চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটের তাসিন ফার্নিচারে। সাইদুল ভাই, আজকে দেখতে পাচ্ছি আপনারা গ্লাস ডাইনিং এর মেলা বসাইছেন।
ভাই জি জি জি।
এত সুন্দর সুন্দর গ্লাস ডাইনিং এবং রাজকীয় সব চেয়ার দিয়ে তৈরি করছেন। ভাই, কাঠটা কি?
জি, সলিড আকাশমণি ভাই।
সলিড আকাশমণি কাঠ।
জি,
দেখতে পাচ্ছি গ্লাস ডাইনিং এর মাঝখানে কত সুন্দর সুন্দর ডিজাইনের কারুকাজ করা, ফিনিশিং দেখে মনে হচ্ছে একবারে গ্লাস ফিনিশিং।
জি জি।
সাইদুল ভাই, এটার কয়টা চেয়ার থাকবে?
ভাই 6টা চেয়ার ভাই।
6টা চেয়ার থাকবে।
জি জি।
আর গ্লাসটা কত মিলি?
10 মিলি।
10 milli glass.
জি।
আমরা নিচের সাইডে যদি দেখাই, দেখেন পায়ের সাইডে কিন্তু সুন্দর কারুকাজ করা এবং নিচের ঝালটেও নকশা করা। এই গ্লাস ডাইনিংটার প্রাইসটা কত?
এটা মাত্র 35,000।
মাত্র 35,000 টাকা।
জি।
মানে এত কম দামে এত সুন্দর গ্লাস ডাইনিং কিভাবে আপনারা দেন?
আমরা নিজেরা কাঠ কিনে বানাই ভাই, নিজেরা বিক্রি করি, এই জন্য কমে দিতে পারি।
আমরা পাশে আরো একটি দেখতে পাচ্ছি সেম, মানে আপনাদের স্টক সবসময় অ্যাভেলেবল রাখেন।
জি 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 জি।
এই টাকার মধ্যে যদি কেউ নেয় সেক্ষেত্রে কোনো প্রকার ডেলিভারি চার্জ বা অ্যাডভান্স কোনো কিছু দেওয়া লাগবে?
না, কোনো কিছু দিতে হবে না ভাই।
কোনো কিছু দিতে হবে না।
না, এই যে আরো একটু কমের মধ্যে আছে ভাই, মাত্র 30,000 টাকা।
এটা কত টাকা? দেখেন চমৎকার ডিজাইনের এই গ্লাস ডাইনিংগুলো খুবই রিজনেবল প্রাইসের ভিতরেই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। এক টাকাও অ্যাডভান্স লাগবে না এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাসিন ফার্নিচার কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই ঘর সাজানোর যাবতীয় সব কিছুই কিন্তু ডেলিভারি প্রদান করে থাকে কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই।